এই পৃথিবীতে সবচেয়ে খারাপ হচ্ছে তোমার মন। এটাই তোমার সবচেয়ে বড় শত্রু। যদি তুমি এটাকে নিয়ন্ত্রণ না করতে পারো, তুমি কিছু করতে চাও কিন্তু তোমার মন তোমাকে বলবে আরও পরে করো। তুমি বড় স্বপ্ন দেখো কিন্তু তোমার মন বলবে তুমি পারবে না। এই মনই তোমাকে সাফল্যের শিখরে তুলতে পারে, আবার এই মনই তোমাকে ব্যর্থতার গভীরে টেনে নিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি তোমার মনকে কন্ট্রোল করতে পারবে? উত্তর হলো হ্যাঁ, পারবে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো 5টি শক্তিশালী উপায়, যেগুলো ব্যবহার করে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং তোমার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। নাম্বার 1, নিজের চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করো। আমরা প্রতিদিন হাজারো চিন্তা করি, কিন্তু তার বেশিরভাগই আমাদের অজান্তে আসে। কখনো কি ভেবে দেখেছো তোমার মাথার মধ্যে সারাক্ষণ কি চলছে? যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে চাও, তাহলে প্রথম কাজ হচ্ছে তোমার চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করা। কিন্তু কিভাবে করবে তাই তো আমি বলছি, কিছুক্ষণ একা বসে তোমার চিন্তাগুলোকে লক্ষ্য করো। কোন চিন্তাগুলো তোমাকে শক্তিশালী করছে আর কোনগুলো তোমাকে দুর্বল করছে তা বোঝার চেষ্টা করো। নেগেটিভ চিন্তাগুলোকে ধরে ফেলো এবং সেগুলোকে চ্যালেঞ্জ করো। নাম্বার 2, নিজেকে প্রশ্ন করো। তুমি যখন কিছু একটা করতে যাচ্ছ তখন তোমার মন তোমাকে বিভ্রান্ত করবে, কিন্তু তখনই নিজেকে একটা প্রশ্ন করো, এই কাজটা কি আমাকে আমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে? উদাহরণ, তুমি যদি সকালে ঘুম থেকে উঠতে না চাও, নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি শক্তিশালী হতে চাই নাকি দুর্বল? যদি তুমি মোবাইল স্ক্রল করতে থাকো, নিজেকে জিজ্ঞাসা করো, এটা কি আমার সময়ের সঠিক ব্যবহার? এই ছোট্ট প্রশ্নগুলো তোমাকে নিজের মনকে বশে আনতে সাহায্য করবে। ছোট ছোট জয়ের মাধ্যমে মনের ওপর নিয়ন্ত্রণ বাড়াও। তুমি যখন তোমার মনের সাথে যুদ্ধ করো, তখন ছোট ছোট জয় পাওয়ার চেষ্টা করো। কিভাবে করবে? প্রতিদিন একটি মাত্র কাজ ঠিক করো যা তোমার লক্ষ্য পূরণে সাহায্য করবে। যেমন, তুমি যদি সকালে ঘুম থেকে উঠতে না পারো, তাহলে প্রথম দিন মাত্র 5 মিনিট আগে ওঠো। যদি তুমি জিমে যেতে চাও, তাহলে প্রথম দিন মাত্র 10 মিনিট ব্যায়াম করো। এই ছোট ছোট জয় তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং তোমার মনকে কন্ট্রোল করতে সাহায্য করবে। নাম্বার 4, মাইন্ডফুলনেস এবং মেডিটেশন চর্চা করো। মনের নিয়ন্ত্রণ নিতে হলে তোমাকে মাইন্ডফুল হতে হবে। কিভাবে করবে? প্রতিদিন 5 থেকে 10 মিনিট ধ্যান করো। শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও। বর্তমান মুহূর্তে থাকো। অতীতে চিন্তা বা ভবিষ্যতে দুশ্চিন্তা বাদ দাও। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মেডিটেশন করলে মন শান্ত হয়, আত্মনিয়ন্ত্রণ বাড়ে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। নম্বর 5, নিজের মনের মালিক তুমি, দাস নও।
তুমি কি কখনো ভেবেছ তোমার মনের উপর কে রাজত্ব করছে, তুমি নাকি তোমার আবেগ? কিভাবে মনের নিয়ন্ত্রণ নেবে? আবেগের মুহূর্তে বড় সিদ্ধান্ত নেবে না। তোমার মন যখন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত করবে, তখন সেটাকে বলবে, আমি তোমার কথা শুনব না। মনের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে অ্যাকশন নাও, শুধু ভাবলেই হবে না। নিজেকে বলো, আমি আমার মনকে নিয়ন্ত্রণ করব, মন আমাকে নয়। তুমি যদি সত্যিই তোমার জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। তোমার চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করো, নিজেকে প্রশ্ন করো, ছোট ছোট জয় অর্জন করো, মাইন্ডফুলনেস চর্চা করো, নিজের মনকে নিজের নিয়ন্ত্রণে রাখো। তুমি যদি এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারো, তাহলে তুমি তোমার জীবনের মালিক হবে, আর কেউ নয়। আজ থেকে আগামী 7 দিন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। যদি তুমি সত্যি সফল হতে চাও, তাহলে কমেন্টে লিখো, আমি আমার মনের মালিক, দাস নই।